নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে আর দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ময়দা নিয়েছি, আর হচ্ছে লবণটা দিয়ে দিলাম। এবার হচ্ছে তেল দেবো। আজকে হচ্ছে ডিম পরোটা করব। ডিম পরোটার জন্য এখানে ময়দাতে হচ্ছে তেল দিয়ে দিলাম। দিয়ে চাল চাল ফোলার মতন তেল দিয়েছি। আপনারা যেমন ময়দা নেবেন সেই রকম পরিমাণে লবণ আর হচ্ছে তেলটা দেবেন। এই তেলটা দিয়ে আমি এইরকম করে ময়দাটাকে ঘষে ঘষে মেখে নিচ্ছি। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের আমার ডিম পরোটাটা কেমন হয়েছে। আশা করি ভালোই লাগবে। আসুন তাহলে দেখুন কিভাবে ডিম পরোটা করেছি। মাখা হয়ে গেছে, একটু মাঝখানটায় গর্ত করে দিলাম। আর হচ্ছে গরম জলটা ফুটছিল, এবার গরম জল দিয়ে ময়দাটাকে হচ্ছে মেখে নেবো। অল্প অল্প জল দিয়ে আপনারা মাখবেন, আমাদের তো ময়দা মাখা অভ্যাস আছে, একটু বেশি করেই আমি হচ্ছে জল দিয়েছি। দিয়ে মেখে নিচ্ছি, খুন্তি দিয়ে মেখে নিচ্ছি মেখে নিচ্ছি।
ময়দাটা মাখা হয়ে গেছে আর এই রকমই মেখেছি।
আর মাখা হয়ে গেছে, এই যে একটা ডো তৈরি করে নিয়েছি।
এবার একটু চাপা দিয়ে রেখে দেবো, পরে একটু থেসে নেবো।
এবার এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার ডিম পরোটার জন্য ডিম পরোটার জন্যে ডিমের পুর তৈরি করে নিতে হবে। এবার কড়াতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, রসুনকে গ্রেট করে দিয়েছিলাম গ্রেটারের মধ্যে। এবার রসুনটা দিয়ে দিলাম, দিয়ে রসুনটাকে একটুখানি হচ্ছে লাল করে ভেজে নিলাম। এবার হচ্ছে পেঁয়াজ কুচোনা দিলাম, পেঁয়াজটা একটু বেশি করেই দিয়েছি। পুরটা যেমন পরোটা করবেন যতগুলো সেই রকম পরিমাণের আপনাকে পুরটা তৈরি করে নিতে হবে। আমি পেঁয়াজটা একটু বেশি করেই দিয়েছি, আর পেঁয়াজটা হচ্ছে খুব হচ্ছে গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা যত ছোট গুঁড়ো করে কাটা হবে ততই হচ্ছে ভালো হবে পুরটা। আর পেঁয়াজটা হচ্ছে লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি পেঁয়াজটা তাহলে নরম হয়ে যাবে। পেঁয়াজটাকে লাল করে ভাজবো না, নরম হয়ে গেছে। এবার হচ্ছে কাঁচা লঙ্কা কুচোনা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেই রকম হচ্ছে কাঁচা লঙ্কা দেবেন। আমি একটু কাঁচা লঙ্কাটা দিয়ে নেড়ে নিলাম। এবার হচ্ছে তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিমকে এই পেঁয়াজের মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। একটা ডিম হচ্ছে দিয়ে দিলাম, এক হাতে হচ্ছে না, দু হাতে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। হচ্ছে হ্যাঁ, তিনটে ডিম দিয়েছি, দিয়ে আর এটাকে একটু মিডিয়াম আছে পুরটা তৈরি করে নেবো। হচ্ছে মিডিয়াম আছে পুরটাকে তৈরি করে নিচ্ছি। ডিমটা অনেকটাই ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ডিমটা ভাজলে হবে না। এবার হচ্ছে গোলমরিচ দিচ্ছি, আর আমি ছোট চামচের দু চামচ দিলাম, বড় চামচের এক চামচ হবে। গোলমরিচটা দিয়ে এবার হচ্ছে একটুখানি ডিমটাকে ভেজে আর হচ্ছে নামিয়ে নেবো। বেশি কড়া করে কিন্তু ডিমটাকে ভেজে নিলে হবে না। হয়ে গেছে, এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি।
ডিমের পুরটা ঢেলে নিয়েছি। আর এখানে হচ্ছে ময়দাটা ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এবার ভালো করে হচ্ছে থেসে নেবো। আর ভালো করে এই পাথরের মধ্যে হচ্ছে থেসে নিচ্ছি। যত ময়দাটাকে থেসা হবে ততই পরোটাটা কিন্তু নরম হবে, খেতেও ভালো লাগবে। পরোটাটা দু হাতে একটুখানি পাথরের মধ্যে থেসে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ময়দাটাকে ভালো করে এই পাথরের মধ্যে হচ্ছে থেসে নিয়েছি। এবার হচ্ছে লেচি করে নিচ্ছি। দুটো ভাগ করে নিলাম, এবার লেচি করে নিচ্ছি। একটু বড় বড় মোটা মোটাই হচ্ছে, যেমন পরোটা হয় তার থেকে একটু বড় করব, কেন ডিমের পুরটা তো দিতে হবে, সেই জন্য একটু মোটা করেই লেচিটা করতে হবে। এগুলো সব লেচি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লেচিগুলো সব হচ্ছে কাটা হয়ে গেছে। কেটে এবার হচ্ছে এই যে এরকম করে গোল করে নিচ্ছি। পেঁয়াজ রসুন দিয়ে ভুজিয়ার মতন করে রেখেছিলাম, সেটাকে একটু হাত দিয়ে হচ্ছে মেখে নিচ্ছি, তাহলে পুরটা দিয়ে বেলতে সুবিধে হবে, পুরটা তাহলে বেরোবে না। ডিম ভালো করে মেখে নিয়েছি, কি সুন্দর মোলায়েম মতন হয়ে গেছে। এবার পুরটা দিয়ে বেলতে সুবিধে হবে। একটা হচ্ছে লেচি নিয়েছি, নিয়ে একটা বাটির মতন করে নিচ্ছি। এই ধারগুলো হচ্ছে বাড়ি নেবো, মাঝখানটায় বাড়াবো না, মাঝখানটায় বাড়ালে পাতলা হয়ে যাবে। এই যে একটা বাটি করে নিলাম, নিয়ে আর এক চামচ হচ্ছে পুর দিচ্ছি। একটু বেশি করেই পুর দেবো, তাহলে খেতে ভালো হবে। বেশি ডিমের পুরটা থাকলে খেতে ভালো হবে। একটু চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি, নাহলে হাতে লেগে যাবে, বন্ধ করতে পারবো না। এবার দেখুন, এবার টেনে টেনে এই রকম করে টেনে টেনে বন্ধ করে দেবো। আপনারা আপনাদের সুবিধে মতন হচ্ছে পুরটা দিয়ে এরকম করে মুখটা বন্ধ করে দেবেন, এই দেখুন যেন পুরটা না বেরোয়। এই দেখুন, এইরকম করে সবগুলোকে আমি হচ্ছে পুর দিয়ে দিচ্ছি। আর একটা আমি করে দেখাচ্ছি বাটির মতন। এই দেখুন, পুরটা একটু বেশি করে দিলাম, দিয়ে হাত দিয়ে চিপে ধরে, আর এই দেখুন কত সহজেই এই দেখুন বন্ধ হয়ে গেল। খুব সহজভাবে এটা একটু দেখালাম। এই দেখুন হয়ে গেল। দুটো দুরকম করে দেখালাম পুর দেওয়া দিয়ে মুখটা বন্ধ করা।
একটা লেচি নিচ্ছি আর এই পাথরের মধ্যেই হচ্ছে বেলে নিচ্ছি, গোল করে হচ্ছে বেলে নেবো। এটা একটু হালকা হাতে চাপ দিয়ে বেলতে হবে, বেশি জোরে চাপ দিয়ে বেললে কিন্তু ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে। আর এই যে একটু একটু দেখা যাচ্ছে, এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে হচ্ছে একটু বেলে নিচ্ছি। আর এই পরোটাগুলো একটু মোটা মোটাই হয়, সেই জন্য হালকা হাতে আস্তে করে চাপ দিয়ে বেলে নিচ্ছি। আমি হচ্ছে গোল পরোটা করছি, আপনারা তিন কোনা পরোটাও করতে পারেন। হয়ে গেল আমার বেলা।
এখানে হচ্ছে দুটো বেলেছি আর এখানে একটা বেলেছি। এখন হচ্ছে চারটে হচ্ছে বেলে নিয়ে ভাজবো, তারপর বাদ বাকি এই যে এইগুলো সব বেলে পরে ভাজবো। এখন
তাওয়াটা গরম হয়ে গেছে, একটা হচ্ছে তাওয়ার মধ্যে হচ্ছে দিয়ে দিলাম, আর এক পিঠ হচ্ছে উল্টে দিলাম। আর এটা হচ্ছে মিডিয়াম আছে ভাজছি, ফুল আছে ভাজলে তাড়াতাড়ি হচ্ছে পুড়ে যাবে। উল্টে পাল্টে দিলাম, দিয়ে এবার সাদা তেল দিচ্ছি। আমি সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। এবার হচ্ছে সাবধানে উল্টে দিচ্ছি, সাঁড়াশি আর খুন্তি দিয়ে দু হাতে ধরে উল্টাতে হবে। আর শুধু খুন্তি দিয়ে উল্টে দিলে কিন্তু গায়ে ছিটকে যাবে। যদি রুটির মতন উল্টানো হয় গায়েতে কিন্তু গরম তেলটা ছিটকে যাবে। এবার এইরকম করে ধরে হচ্ছে উল্টে পাল্টে হচ্ছে ভেজে নিচ্ছি। আর একটু চিপে চিপেই কিন্তু ধরে ভাজতে হবে। এই যে চিপে ধরছি খুন্তি দিয়ে, আর দেখুন কতটা ফুলে উঠছে। দেখুন যে হচ্ছে বেলুনের মতন ফুলে উঠছে। যে দিকটা ফুলে উঠছে সেই দিকটা হালকা করে একটু খুন্তি দিয়ে চিপে ধরলেই ফুলে উঠবে। আর কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখুন, পুরো লাল করে ভাজা হয়েছে। আর একটু বেশি করে তেল দিয়ে লাল করে ভাজলে পরোটাটা মুচমুচে খেতে লাগবে। হয়ে গেল একটা পরোটা ভাজা। এরকম করে সব পরোটাগুলোকেই আমি হচ্ছে ভেজে নিচ্ছি। এই দেখুন বেলুনের মতন ফুলে উঠেছে, খুব সুন্দর হয়েছে। সবগুলোকেই ভেজে নিলাম। সব পরোটাগুলোই আমার ভাজা হয়ে গেছে, এখানে হচ্ছে সার্ভ করে দিচ্ছি। আর হচ্ছে আমার ছেলেরা তো গরম গরম পরোটাগুলো খেয়েছে, খেয়ে তো খুবই ভালো বলছে, খুবই টেস্টি হয়েছে। এই পরোটা যেহেতু ডিম পরোটা এটা, সেই জন্য তরকারি লাগবে না, শুধুই খাওয়া হয়ে যাবে। আর সব পরোটাগুলোকেই হচ্ছে এখানে হচ্ছে সার্ভ করে দিলাম। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আর কিভাবে আমি পরোটাটা বানালাম একটা হচ্ছে কেটে দেখাচ্ছি। আর এই দেখুন পরোটাগুলো তো ফুলে উঠেছিল পুরো, এই যে মাছ ভেতরটা ফাঁকা, ডিমগুলো বোঝা যাচ্ছে, পুরো পকেটের মতন হয়ে গেছে, পুরো পকেট পরোটা হয়ে গেছে। আর আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন কিভাবে আমি পরোটাটা বানালাম। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই কিন্তু আমার হচ্ছে পাশে থাকবেন। নমস্কার।